যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না, বরং এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাবুল আলামিন আপনাকে কঠিন বিপদ থেকে এবং ভয়ঙ্কর মুসিবত থেকে হেফাজত করবেন। সেই তিনটি দোয়ার মধ্যে নম্বর 1 হচ্ছে, যখনই বিপদে পড়ে যাবেন বেশি বেশি এই দোয়া পাঠ করুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ হচ্ছে, আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম সাহায্যকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। নম্বর 2 হচ্ছে, যখনই কোনো কঠিন বিপদে পড়ে যাবেন সাথে সাথে এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির। অর্থ, হে আমার রব, আমি তো বড় অসহায়, আপনি আমাকে সাহায্য করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। নম্বর 3 হচ্ছে, যখন আপনার জীবন ভয়ঙ্কর মুসিবতের মধ্যে পড়ে যাবে, দেরি না করে সাথে সাথে এই দোয়া বেশি বেশি পাঠ করুন, রাব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রাব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন। অর্থ হচ্ছে, হে আমার রব, আমি দুঃখে কষ্টে আছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু মালিক রে, আপনি আমাকে দয়া করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। কঠিন বিপদের সময় যদি আপনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, রাব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির, রাব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন, এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন।